এই স্টেশনে প্রতিটি দেয়ালে রয়েছে এমন সব গ্রাফিটি। এই রেল স্টেশনটি শুধু যাত্রীদের গন্তব্য নয়, এটি একটি ইতিহাসের সাক্ষী। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি রেল স্টেশনে, যেখানে শহীদদের স্মরণে তৈরি হয়েছে অসাধারণ সব গ্রাফিটি। এই শিল্পকর্মগুলো শুধু চোখ বাঁধানো নয়, এটি আমাদের গণ অভ্যুত্থানের সাহসী যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন। এই স্টেশনে প্রতিটি দেয়ালে রয়েছে এমন সব গ্রাফিটি যা আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদদের কথা মনে করিয়ে দেয়। প্রতিটি চিত্রকর্ম একটি শিল্প বলে তাদের ত্যাগ, তাদের সংগ্রাম এবং আমাদের স্বাধীনতার প্রতি অবদান তাদের। আপনি এই গ্রাফিটিতে দেখতে পাচ্ছেন সেই সাহসী ছাত্রদের মুখোজ্জ্বল ছবি, যারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। রেল স্টেশনের পুরো অংশ জুড়ে ছড়িয়ে রয়েছে এই শিল্পকর্ম। শুধু দেয়ালেই নয়, প্ল্যাটফর্মের বিভিন্ন জায়গায় রয়েছে এমন স্মৃতিচিহ্ন। এই জায়গা যেন এক জীবন্ত ইতিহাসের বই। এই স্টেশনটি শুধু একটি যাতায়াতের স্থান নয়, এটি আমাদের জাতির সংগ্রামের একটি নীরব সাক্ষী। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ছিল একটি টার্নিং পয়েন্ট। সেই সময় অনেক তরুণ তরুণী প্রাণ দিয়েছিলেন একটি সুষ্ঠু সমাজের জন্য। এই গ্রাফিতিগুলো তাদের সেই আত্মত্যাগের চিরন্তন সত্য। এই গ্রাফিতিগুলো শুধু শিল্প নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বার্তা, আমরা যেন তাদের ত্যাগ ভুলে না যাই। এই স্টেশনটি পরিদর্শন করে আমি অনুভব করেছি, ইতিহাসের কেবল বইয়ের পাতাই নয়, এটি আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। আপনারা যদি কখনো এখানে আসেন, তবে এই গ্রাফিতিগুলো দেখে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে ভুলবেন না। এটি ছিল শহীদদের স্মরণে একটি বিশেষ ভ্রমণ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনারা এই স্টেশনটি নিয়ে কি ভাবছেন। ধন্যবাদ।